সর্বপ্রথম আল্লাহ কেমন সত্তা, আল্লাহ কেমন সত্তা, কেমন শক্তিশালী, কেন আল্লাহর কাছে আপনাকে আমাকে সিজদা করতে হবে? ভালো মন্দের মালিক আল্লাহকে কেন আপনি বিশ্বাস করবেন, কেন মানবেন? এর দলিল সবকিছু আল্লাহ কোরআনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো। এখানে দুজনের কথা আল্লাহ বলেছেন। এক হচ্ছে নিজের কথা, যে আমি আল্লাহ কেমন সত্তা, এটা মানুষকে বলে দাও। দ্বিতীয় নম্বর, হে নবী তুমি কে, সেটাও মানুষকে পরিচয় দাও, তোমার পরিচয়টাও মানুষকে দাও। রসুল এবং আল্লাহর সঙ্গে সম্পর্কটা কি আছে এটাও মানুষকে তুমি তোমার মুখে জানিয়ে দাও। কেন? এই জন্যেই মানুষ যেন আল্লাহর হাবিবকে আল্লাহর আসনে না বস করিয়ে দেয়, শিরিক না করে ফেলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এটা কোরআনের আয়াত। আল্লাহ নিজের জন্য শব্দ ব্যবহার করলেন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে, যতগুলো দরিয়া আছে, পৃথিবীর নদ নদী আছে, সমস্ত পানিগুলো যদি কালি করে দেয়া হয়, সিয়াই, সিয়াই মানে হচ্ছে কালি। আর পৃথিবীর সমস্ত মানুষ, সাড়ে বর্তমানে সাড়ে সাতশো কোটি মানুষ আছে, এরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, প্রশংসা লিখতে লিখতে তোমাদের কলমগুলো ভেঙে যাবে, সমস্ত দারাকগুলো, পৃথিবীর গাছগুলো কলম করো, শেষ হয়ে যাবে, কালি শেষ হবে। আবার যদি অতটাই কালি দেওয়া হয় সেগুলোও শেষ হবে। আল্লাহর কসম, আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না। এটা আল্লাহ নিজের তারিফ করলেন। পৃথিবীতে প্রশংসার যোগ্য একমাত্র কে? সকলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন। আমি ইয়াসিন যদি আজকে বলে যাই আমার মতো জ্ঞানী কেউ নাই, জানবেন ইয়াসিন সব থেকে বেশি মূর্খ। কোন মাস্টার যদি বলে আমার মতো সালার একটাও মাস্টার নাই, জানবেন ওই লোকটার মধ্যে সাধারণ জ্ঞান নেই, ডিগ্রিটা কোন রকম পেয়েছে।
যারা চুরি করে চাকরি নেয় তারা এই ভাষাগুলো বলে। আমি বললি খারাপ মলবি। এই টাকার লোভে যারা বিটির বিয়ে দিয়েছিল, চাকরির লোভে জামাই চাকরি পেয়েছে, তারা এখন ইন্দুর মারা বিষ কিনে খুঁজে বেড়াচ্ছে। ওই যে বাতিল করেছে জাস্টিস গাঙ্গুলি, তাকে স্যালুট জানাচ্ছি। চোর দিকে বাতিল করেছে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। তিনি কে জানি না, কোন ধর্মের জানি না, কিন্তু তিনি যেটা করেছেন হক করেছেন, না হক করেননি। ইসলামী শরীয়ত এটাই বলে, ঘুষ নেওয়াটাও হারাম আর ঘুষ দেওয়াটাও হারাম, দুজনাই সমান অপরাধী। যে নিয়েছে সেও অপরাধী, যে মালটা দিয়েছে চাকরি নিয়েছে সেও অপরাধী। চলুন এরপরে, কেউ যদি বলে আমার মতো বড় কেউ নেই, জানবেন সেই লোকটা হচ্ছে কে? মূর্খ। একমাত্র নিজের প্রশংসার যোগ্যতা রাখেন কে? আল্লাহ রব্বুল আলামিন। জোরে একবার বলুন কে? একমাত্র আল্লাহ হচ্ছেন নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন। দ্বিতীয় নম্বরে চলুন, আজকে গোটা পশ্চিম বাংলা নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিনটে জায়গায় মাজারের ব্যবসা। কিছু মানুষ বিভ্রান্ত করছে, আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি, এই নিয়ে দ্বন্দ্ব। ফেসবুকে গালিগালাজ, ইয়াসিনকে গালি। চলুন, আমি আমার বাপের গল্প বলবো না, আমার বাপ আসবে নিজের গল্প নিজে বলে যাবে, আমি আমার গল্প বলে যাই। আমি কোরআনের কথা বলবো। কোরআন সত্য না মিথ্যা? তাড়াতাড়ি বলুন। সত্য। কোরআন যদি সত্য হয়, আমাকে গালি দেওয়ার আগে দয়া করে আমার ভাইয়েরা, এই জলসার মাজমায় যদি সুন্নি ভাইয়েরা এসে থাকেন, আমার আওয়াজ ফেসবুক লাইভে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করে যাব, একবার কোরআনের মানেটা খুলে দেখবে, ইয়াসিনের বায়ান লাগবে না। কোরআন যদি সত্য মানো, সূরা কাহাফ শেষ আয়াত, তার আগের আয়াতে আল্লাহ নিজের প্রশংসা করলেন যে তিনি কেমন সত্তা। শেষ আয়াতে নবীজিকে বললেন, তুমি পৃথিবীর মানুষের কাছে ক্লিয়ার করো কোন জিনিসটা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কুল ইন্নামা আনা বাশারুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমার কাছে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে আল্লাহ ওহী পাঠায় না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দান করেছেন। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর হাবিব, সে আল্লাহরই ইবাদত করি। তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না।
ফেরেশতারা কিসের তৈরি? তাড়াতাড়ি বলুন। নূরের তৈরি। ফেরেশতা যদি নূরের তৈরি হয়, আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর যতগুলো আমার সৃষ্টি আছে উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে যদি নূরের তৈরি বলো, আল্লাহর রসুলের শান কমে যাবে। যেহেতু আল্লাহ কোরআনে নিজে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে পৃথিবীতে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। যারা আল্লাহর রসুলকে আলিমুল গায়ব ভাবেন, যারা হাজির নাজির ভাবেন, তারা কোরআনকে মিথ্যা বলা হবে, কোরআনকে অস্বীকার করা হবে, মেরাজের রাত্রিকে অস্বীকার করা হবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে, খুলবেন গিয়ে সূরা বানি ইসরাইল প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার নবী বলো, বেচন থেকে তুলে আমার হাবিবকে জিবরিল আমিন মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আর এই মসজিদে আকসা থেকে আল্লাহর হাবিবকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন। যিনি হাজির নাজির হবেন, আলিমুল গাইব হবেন, তার জন্য এই শব্দ ব্যবহার করা চলবে না। আল্লাহর জন্য শুনেছেন, আল্লাহ তাআলা আজকে বাংলাদেশে আছেন, কালকে একদম মুর্শিদাবাদের বহরমপুরের বর্ডার দিয়ে হয়ে শেখপাড়া বর্ডারে ঢুকে একবারই সালারে আসবে। আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনোদিন? কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। এক নম্বর দলিল, মিরাজকে অস্বীকার করা হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেটা ওহীর মাধ্যম দিয়ে জানিয়েছেন, সেই গায়েবটাই একমাত্র নবীজি জানতেন।